বেশ কিছুদিন আগেও তামিম ইকবালকে নিয়ে ছিল বড় গুঞ্জন, কেননা শোনা যাচ্ছিল টাইগারদের সাবেক এই অধিনায়ক ফিরবেন না আর ক্রিকেটে, নতুন করে দায়িত্ব নেবেন ক্রিকেট বোর্ডের। তবে সব জল্পনা কল্পনা উড়িয়ে আসন্ন বিপিএলে দেখা যাবে তামিম ইকবালকে। গেলবারের মতো এবারও তিনি মাঠ মাতাবেন ফরচুন বরিশালের হয়ে। এমনকি সবশেষ বিপিএলেও ফরচুন বরিশাল তামিমের নেতৃত্বেই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল। শুধু এবারেই না, আগামী মৌসুমেও খেলবেন তামিম, দিবেন ফরচুন বরিশালের হয়ে নেতৃত্ব। নিজেদের ফেসবুক পেজে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে তারা লিখেছে, ফরচুন বরিশালের জাহাজের ক্যাপ্টেন হয়ে আবারও ফিরে আসার জন্য ধন্যবাদ। তাই তো সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের 14 তারিখে অনুষ্ঠিত হবে বিপিএলের এবারের আসরের নিলাম। আর আগামী 27 ডিসেম্বর মাঠে গড়াবে এবারের আসরের প্রথম ম্যাচ। উল্লেখ্য যে আসন্ন এই বিপিএলে সব মিলিয়ে তিনটি দলের পরিবর্তন হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি। অন্যদিকে এবারের বিপিএল দিয়ে ঢাকা ও চট্টগ্রামের পুরনো ফ্র্যাঞ্চাইজি ফিরে আসছে, আবার নতুন ফ্র্যাঞ্চাইজি দেখা যাবে রাজশাহী থেকে। এবার এই তিনটি নতুন ফ্র্যাঞ্চাইজিকে নির্বাচন করেছে বিসিবি।